যদি দেখেন কেউ আমার বদনাম করছে আপনার কাছে, তাহলে ভেবে নেবেন কোনো এক সময় আমি তাকে নিঃস্বার্থে উপকার করেছিলাম। মানুষের উপকার কিংবা বিশ্বাস সবাই মনে রাখে না। মানুষ ছোট সময় পুতুল নিয়ে খেললেও বয়স বাড়ার সাথে সাথে মানুষ মানুষের বিশ্বাসকে পুতুল ভেবেই খেলতে শুরু করে। এতে কষ্ট পাওয়ার কিছু নেই। আমি কাউকেই দোষী করি না। আমার মন কিংবা বিশ্বাস ভাঙার জন্য আমার আপন কোনো মানুষই দায়ী নেই। যে মানুষটাকে আমি প্রচণ্ড বিশ্বাস করেছিলাম, সেই মানুষটাও আমার বিশ্বাসে আঘাত করেছে। যাদেরকে আমি আমার খুব কাছের বন্ধু ভেবেছিলাম, তারাও আমার বিশ্বাসে আঘাত করেছে। আমি সব সময় যাদের উপকারে আসতাম, তারাও একটা সময়ের পর গিয়ে আমার বিশ্বাস নিয়ে খেলা করেছে। আসলে যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কিংবা মনে করি সে হয়তো নিরেট একজন মানুষ অথবা আমার জীবনের শ্রেষ্ঠ একটা উপহার, একটা সময় পর গিয়ে সেই বিশ্বাস ভেঙে দেয়। অধিকাংশ ক্ষেত্রেই মানুষ স্বার্থের জন্য আপনার কাছে ভিড়বে। আপনাকে দিয়ে সে যতক্ষণ ফায়দা লুটতে পারবে কিংবা সহজ বাংলায় আপনার কাছে তার স্বার্থ থাকবে, ঠিক ততক্ষণই আপনার সাথে ভালো একটা সম্পর্ক বজায় রাখবে। স্বার্থ শেষ হয়ে গেলে মানুষ মানুষকে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিতে দুইবার চিন্তা করে না। কিংবা আপনি ভাবছেন, আমি তার চোখের দিকে তাকিয়ে তার সাথে রাগ দেখাতে পারবো না, আমি তার মতো একজন মানুষের বিশ্বাস ভেঙে দিতে পারবো না। কিন্তু অপর পাশের মানুষ সেমটা আপনার ক্ষেত্রে ভাবে না। আপনি একজন মানুষ, একটা সম্পর্ক, একটা বিশ্বাস, একটা বন্ধুর কথা ভেবে অনেক কিছু থেকে পিছিয়ে আসলেও আপনার অপোজিটের মানুষটা আপনার ব্যাপারে সেমটা ভাববে না। আপনি হয়তো তার কথা ভেবে একটা ভুল ক্ষমা করেই দিলেন, বন্ধু মানুষ চিন্তা করে তার কথার প্রতিবাদ করেননি, কিংবা প্রতিবেশী বলে সম্মান দিয়ে তার অসহ্যকর কথাটাকেও সহ্য করে চলে এসেছেন। কিন্তু আপনার অপোজিটের মানুষটা আপনাকে সমানভাবে সম্মান করবে না, আপনার বিশ্বাসটা রক্ষা করবে না। ব্যাপারটা এমন হতেই পারে, আপনার খুব কাছের বন্ধু আপনার সবচেয়ে গোপন তথ্যটা অন্য কারো কাছে ফাঁস করে দিয়েছে। আপনি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন, সেই প্রিয় মানুষটাই আপনার বিশ্বাস ভেঙেছে। রাস্তায় দেখলে যেই প্রতিবেশীকে আপনি সালাম দিয়ে কথা বলতেন, সেই প্রতিবেশী আপনাকে ভরা মজলিসে অপমান করেছে।
আসলেই এখন মানুষকে বিশ্বাস করা দায় হয়ে উঠেছে। সবাই আপনার বিশ্বাসের যোগ্য সম্মানটা দেবে না। আপনি আপনার জায়গা থেকে তাকে যেইভাবে ভাবেন, চিন্তা করেন কিংবা যে স্থানে রাখার চেষ্টা করেন, সেও আপনাকে সেম জায়গায় কিংবা সেম ভাবে দেখবে না। আপনি পৃথিবীকে যেটা দেবেন, পৃথিবীর কাছ থেকে ঠিক সেই ব্যবহারটা আশা করলে বোকামি হবে। হরিণ সব সময় পিছিয়ে গেলেও সিংহ পিছানোর পাত্র না। সবাই আপনাকে ফলো করে, তার মানে এই না সবাই আপনার ফ্যান। হরিণের পিছু সিংহ তখনই করে যখন হরিণকে সিংহের শিকারের প্রয়োজন পড়ে। তাই আপনার আশপাশের সব মানুষ আপনার খুব ক্লোজ বন্ধু হবে, ব্যাপারটা তেমন না। আজকের বিশ্বস্ত পার্টনার কালকে আপনার সাথে পল্টিটা দিতেই পারে, তার রূপ চেঞ্জ করে নিতেই পারে। এটা নিয়ে দুঃখ পাওয়া কিংবা কষ্ট পাওয়ার কিচ্ছু নেই। মানুষের স্বভাবই এইরকম, সময়ের পরিবর্তনে তার রূপ চেঞ্জ করে নেবে। স্বার্থ ফুরিয়ে গেলে ব্যবহৃত টিস্যুর মতো আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। দুঃখ পাওয়ার কিচ্ছু নেই, এটা মানুষের স্বভাব। ওই যে প্রথম বললাম, ছোট সময় মানুষ পুতুল নিয়ে খেলা করলেও বয়সের গড়মিলে মানুষের বিশ্বাসকে পুতুল মনে করে মানুষ খেলা শুরু করে। তাই ভেবে নাও, আমার মন ভাঙার জন্য আমার আপন কোনো মানুষই দায়ী না। জীবনের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি নিজে দোষী, তারপরেও দুঃখ পাই, কষ্ট পাই, তবুও আমি হাসি। জীবনের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি নিজেই দোষী, তবুও দুঃখ পাই, কষ্ট পাই, তারপরও আমি হাসি। এই কথাটা মাথায় রেখে সামনে এগিয়ে যাও। নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করতে যেও না, এটা উচিত না।